সেই শূন্য অবস্থান থেকে আমরা অনেক সমালোচনা করি দেশকে নিয়ে এখনো, যে এক বছরে কি হয়েছে, কি ডেভেলপমেন্ট হয়েছে। কিন্তু দেখেন, দেশটা কিন্তু সুন্দরভাবে এখনো পরিচালিত হচ্ছে। অনেক সমস্যা আছে, এই সমস্যাগুলো কিন্তু আগেও ছিল। তারপরেও তুলনামূলকভাবে যে অর্থনীতি যে একটা শক্তিশালী পর্যায়ে যাচ্ছে ধীরে ধীরে, সেটা কিন্তু আমাদের অনেকেরই নজরে আসে নাই। আমাদের ব্যাংকগুলো, ম্যাক্সিমাম ব্যাংকগুলো দেউলিয়া পর্যায়ে চলে গিয়েছিল। সেই দেউলিয়াত্ব থেকে ধীরে ধীরে ব্যাংকগুলো উঠে দাঁড়াচ্ছে। আমরা যে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করব, আমাদের ফান্ড কোথায়? বিদেশি বিনিয়োগ প্রায় বন্ধ, কারণ তারা, এটা কিন্তু খুব স্বাভাবিক। রাষ্ট্র ব্যবস্থা যেখানে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা বিনষ্ট হয়ে গিয়েছিল, সেখানে বাইরের তারা কিন্তু খুবই আগ্রহী। শুধু একটু সময় গেলেই আমার মনে হয় তাদের ইনভেস্টমেন্টগুলো বাড়বে এবং ধীরে ধীরে আমরা অনেক বিনিয়োগ পাবো এবং দেশের বিভিন্ন বড় বড় বিনিয়োগ কার্যক্রম পরিচালনা করে আমরা অনেক ডেভেলপমেন্ট কাজ করতে পারবো। এটা সার্বিক দেশের পরিস্থিতি একটু তুলে ধরলাম।